রাজু ভাই, আপনার চা এত টেস্ট কেন?
হ্যাঁ ভাই,
আপনার হাতে কি জাদু আছে ভাই?
ভাই আল্লাহ দিছে ভাই।
দর্শক মন্ডলী, আপনারা এতদিন যাবত শুনে আসছেন যে রাজু দায়ের পকেট পরোটা, আপনারা কি কখনো শুনেছেন রাজু ভাইয়ের সেটা ভাঙ্গা চা? হ্যাঁ, তুমি কি শুনেছ? তুমি কি খেতে চাও রাজু ভাই সেটা ভাঙ্গা চা? দর্শক মন্ডলী, আমরা এখন যাচ্ছি রাজু ভাইয়ের দোকানে সেই সেটা ভাঙ্গা চা খাওয়ার জন্য। টেস্টটা কি রকম আপনাদেরকে দেখাবো। Okay, let's go. Raju ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ভালো।
রাজু ভাই, আমরা অনেক দূর থেকে এসেছি, আমরা শুনছি আপনার চা নাকি সেই সেটা ভাঙ্গা হয়।
হ্যাঁ ভাই, সেই সেটা ভালো।
তাহলে এক কাম করেন, সেটা ভাঙ্গা দুইটা চা বানান আমাকে লাগে।
হ্যাঁ ভাই, বসেন, এখানে বসেন। ধরেন ভাই, চা।
চা তো সেই সেটা ভাঙ্গা, অস্থির।
ও ভাই, সেটা ভাঙ্গা চা।
রাজু ভাই, আপনার চা এত টেস্ট কেন?
হ্যাঁ ভাই,
আপনার হাতে কি জাদু আছে ভাই?
ভাই আল্লাহ দিছে ভাই।